আমি এখন রান্নাঘর থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আজকে সকালের সমস্ত কাজকর্ম সেরে এসে আমি রান্নাঘরে চলে এলাম রান্না করতে। আজকেও মাছের মাথা রান্না করব। সেদিনের রান্নাটা সবাইয়ের ভালো লেগেছিলো, তাই আমি মাছের মাথা দিয়ে সেই একই পদ্ধতিতে রান্না করলাম। ওই জন্য আমি আর তোমাদের বেশি ডিটেলসে দেখালাম না। এইভাবে শুধু ভেজে নিয়ে যেভাবে আমি করেছিলাম সেই দিন সেইভাবেই করব। আলু দিয়ে আমি মাছের মাথা দিয়ে একটু কষা কষা করব। সেই জন্য আমি ওই মাছের মাথাটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে ঝিঙা দিয়ে সর্ষে দিয়ে করব, কারণ ঝিঙা সর্ষে দিয়ে খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। আজকে যেটা মেন আইটেম থাকবে সেটা এই খোসা বাটা, ঝিঙার খোসা বাটা। তোমরা নিশ্চয়ই অনেকে খেয়ে দেখেছো, খোসা বাটা কিন্তু ভীষণই সুন্দর খেতে হয়। তবে আমি আমার শাশুড়ি মায়ের মতো অত সুন্দর করে করতে পারবো না, কিন্তু করার চেষ্টা করব। আমি ওই মাছের মাথাটাই এখন রান্না করে দেখাচ্ছি। আমি প্রথমে সাদা জিরা, একটু পেঁয়াজ, একটু লঙ্কা দিয়ে দিলাম। তারপরে একটু আদা আমি গ্রেট করে দেব। যেভাবে আমি আগের দিন করেছিলাম ঠিক সেইভাবেই করব। তোমরা কারা কারা এই খোসা বাটা খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আমি এই খোসা বাটা আমার শ্বশুরবাড়িতে প্রথম খেয়েছি, আমার কিন্তু ভীষণই সুন্দর লেগেছে। রসুন দিয়ে, কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত কিছু পেস্ট করেই করতে হয়, খোসাটাও পেস্ট করতে হয়। আমি কী কী রান্না করেছি এখানে দেখিয়ে দিলাম। ওই ঝিঙা সর্ষে, তারপরে আমার মাছের মাথা দিয়ে কষা কষা আলু দিয়ে হয়ে গেছে, সেটা দেখিয়ে দিলাম।
কড়াইটাকে কিন্তু ভালো করে তাতিয়ে নিতে হবে।
এরপর আমি ওই খোসা বাটাটা বেটে রেখেছিলাম, সেটা দেখালাম।
তেলও অল্প করেই দিলে হবে, কারণ বেশি তেলেতে লাগে না।
আর রসুনটাকে আমি গ্রেট করে রেখেছি, আমি আর এগুলো পেস্ট করলাম না। তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা বেশি নিতে হবে, কারণ কাঁচা লঙ্কার ঝালটাই বেশি ভালো লাগবে। পেস্ট করে নিলে বেশি টেস্টিই হবে। আমি এখানে কালো জিরে দিয়ে দিলাম, অনেকটাই কালো জিরে দিয়েছি। তারপরে রসুন আমি দিয়ে দিলাম। রসুনটা লাল লাল করে একটু ভাজবো। ভাজার পরে আমি ওই পেস্টটা দিয়ে দেবো। তোমরা কিভাবে করো আমাকে কমেন্টে জানিও। এরপর আমি ওই পেস্ট করা ঝিঙার খোসাটা দিয়ে দিলাম, ওর মধ্যেই দিয়ে একটু কষাবো। পুরানো দিনের মা ঠাকুমাদের কাছে এই ধরনের রান্নার গল্প তোমরা শুনবে, নিশ্চয়ই শুনেছ। আমিও আমার শাশুড়ি মায়ের কাছে এই ধরনের রান্নার গল্প অনেক শুনেছি এবং খেয়েছি, কারণ উনি এই ধরনের রান্না ভীষণই সুন্দর করেন আর আমাদের বাড়ির সবাই খেতেও ভালোবাসেন। এরপর এর উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে আমি এইভাবে নেড়ে নামিয়ে নেব। তারপর চলে এলাম দুপুরবেলা। এই পাখিটা ডাকছে, তোমাদের দেখিয়ে দিলাম। প্রতিদিন ঠিক এই সময়ই ও এই গাছের ডালে এসে বসে। বিকালের দিকে কিন্তু আকাশটা ভীষণ সুন্দর ছিল, খুব হাওয়া হচ্ছিল। আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।